খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, কিছু মহান আবিষ্কার নিছক পর্যবেক্ষণ থেকে আসে না, বরং চিন্তা থেকে আসে। আইনস্টাইন চিন্তা পরীক্ষার মাধ্যমে আপেক্ষিকতা সম্পর্কে তত্ত্ব তৈরি করেছিলেন এবং গ্যালিলিও মানসিক সিমুলেশনের মাধ্যমে মাধ্যাকর্ষণ সম্পর্কে অন্তর্দৃষ্টি অর্জন করেছিলেন। ট্রেন্ডস ইন কগনিটিভ সায়েন্স জার্নালে প্রকাশিত একটা পর্যালোচনা, যেখানে দেখায় যে চিন্তার এই প্রক্রিয়াটি মানুষের জন্য একচেটিয়া নয়, কৃত্রিম বুদ্ধিমত্তাও স্বসংশোধন করতে সক্ষম এবং চিন্তা করে শেখার মাধ্যমে নতুন সিদ্ধান্তেও পৌঁছতে সক্ষম। প্রিন্সটন ইউনিভার্সিটির ন্যাচারাল অ্যান্ড আর্টিফিশিয়াল মাইন্ডস উদ্যোগের সহপরিচালক এবং মনোবিজ্ঞানের অধ্যাপক সাথে সহপরিচালক তানিয়া লোমব্রোজো বলছেন যে এআইতে চিন্তাভাবনা করে শেখার মতো কিছু সাম্প্রতিক প্রদর্শন রয়েছে, বিশেষ করে বড় ভাষার মডেলগুলিতে। কখনো কখনো চ্যাট জিপিটি স্পষ্টভাবে না বলেই নিজেকে সংশোধন করে নেয়। মানুষ যখন চিন্তা করে শেখার কাজে নিয়োজিত থাকে, তখন যা ঘটে তার মতোই। লোমব্রোজো মানুষ এবং AI চিন্তা করে শেখার চারটি উদাহরণ চিহ্নিত করেছেন। শিক্ষার্থীরা ব্যাখ্যা, অনুকরণ, উপমা এবং যুক্তির মাধ্যমে বাহ্যিক ইনপুট ছাড়াই নতুন তথ্য অর্জন করতে। মানুষের মধ্যে একটি শিশুর কাছে মাইক্রোওয়েভ কিভাবে কাজ করে তা ব্যাখ্যা করা আমাদের বোঝার ফাঁকগুলি প্রকাশ করতে পারে। লিভিং রুমে আসবাবপত্র পুনর্বিন্যাস করা প্রায় কোনো শারীরিক পরিবর্তন করার আগে বিভিন্ন বিন্যাস অনুকরণ করার জন্য একটি মানসিক চিত্র তৈরি করার সাথে জড়িত। পাইরেটেড সফটওয়্যার ডাউনলোড করা প্রাথমিকভাবে এবং নৈতিকভাবে গ্রহণযোগ্য বলে মনে হতে পারে, যতক্ষণ না কেউ শারীরিক জিনিসপত্র চুরির সাথে সাদৃশ্য আঁকে। আপনি যদি জানেন যে একজন বন্ধুর জন্মদিন একটি লিপ ডে এবং আগামীকাল একটি লিপ ডে, তাহলে আপনি যুক্তি দিতে পারেন যে আপনার বন্ধুর জন্মদিন আগামীকাল। AI অনুরূপ শেখার প্রক্রিয়া দেখায়। যখন একটি জটিল বিষয়ে বিশদভাবে ব্যাখ্যা করতে বলা হয়, তখন AI তার দেয়া ব্যাখ্যার ভিত্তিতে তার প্রাথমিক প্রতিক্রিয়া সংশোধন বা পরিমার্জন করতে পারে। গেমিং শিল্প আনুমানিক বাস্তব বিশ্বের ফলাফলের জন্য সিমুলেশন ইঞ্জিন ব্যবহার করে এবং মডেলগুলি শেখার জন্য ইনপুট হিসাবে সিমুলেশনের আউটপুট ব্যবহার করে। একটি ভাষা মডেলকে সাদৃশ্য আঁকতে বললে এটি সহজ প্রশ্নের চেয়ে আরও সঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারে। এআইকে ধাপে ধাপে যুক্তিতে নিযুক্ত হওয়ার জন্য প্ররোচিত করা এটিকে উত্তরের দিকে নিয়ে যেতে পারে যা সরাসরি প্রশ্নের সাথে পৌঁছতে ব্যর্থ হবে। একটা প্রশ্ন উত্থাপন করে কেন প্রাকৃতিক এবং কৃত্রিম উভয়েরই এই বৈশিষ্ট্যগুলি রয়েছে, যেটা চিন্তা করে শেখা কোন কাজ করে, কেন এটা মূল্যবান। লোমব্রোজো বলছেন, আমি যুক্তি দিয়েছি যে চিন্তা করে শেখা এক ধরনের চাহিদা অনুযায়ী শিক্ষা। আপনি যখন নতুন কিছু শেখেন, আপনি জানেন না যে তথ্যটি ভবিষ্যতে আপনাকে কিভাবে পরিবেশন করতে পারে। লোমব্রোজো বলছেন যে লোকেরা পরবর্তী সময়ের জন্য জ্ঞানকে দূরে সরিয়ে দিতে পারে, যতক্ষণ না প্রেক্ষাপট চিন্তা ও শেখার জন্য জ্ঞানীয় প্রচেষ্টা ব্যয় করা প্রাসঙ্গিক এবং সার্থক করে দেয়। লোমব্রোজো যুক্তি, শেখার এবং অন্যান্য উচ্চস্তরের জ্ঞানীয় ফাংশনগুলির মধ্যে সীমানা নির্ধারণে চ্যালেঞ্জগুলি স্বীকার করে, যা জ্ঞানীয় বিজ্ঞানের ক্ষেত্রের মধ্যে বিতর্কের একটা ক্ষেত্র। পর্যালোচনাটি আরও প্রশ্ন উত্থাপন করে, যার মধ্যে কিছু লোমব্রোজো আরও অন্বেষণ করার পরিকল্পনা করছে, যেমন AI সিস্টেমগুলি আসলে চিন্তা করছে বা কেবল এই জাতীয় প্রক্রিয়াগুলির আউটপুটগুলির অনুকরণ করছে কিনা সেটাই দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।